যে পাইপ বিক্রি করলাম 2 কেজি মতো। এই যে গরুটা আমাদের অসুস্থ, মানে কালকে মরো মরো অবস্থা রাত্রেবেলা, মানে পেট ফেঁপে গেছিলো, অনেক সমস্যা। পরে এই যে এখন অনেক জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর হিপে মানে হিপানির মতো লাগতেছে। তবে কালকে পুরো দিন হচ্ছে বেড়ায়নি, ঘুরেনি, উঠেনি, ঘুম থেকে উঠেনি, মানে চিত হয়ে শুয়েছিল। আজকে তাও একটু দৌড়াদৌড়ি সকালে একটু করলো, এখন একটু দুধ টুধ খাইলো আর কি গরুটা আমাদের। এর অনেক কষ্ট এখন, অনেক কষ্ট। এই যে এটা গরু, তবে দুধ কম দিচ্ছে আর কি। আর বাপ হচ্ছে কয় টাকার বেচালো পাইপগুলা? 60 টাকার। কোনা যাবো এখন?
আনবো, ইয়ে আনবো।
কি?
ধান।
ধান। ধান দিলে ফাঁক করা লাগবে মকো। হ্যাঁ, কি করা যায়? যাওয়ার লাগলে কো। 4 বিঘা মাটি, এই যে ফাঁক করা লাগবে, জমি ফাঁক করা লাগবে, তো তার জন্য যাওয়ার লাগবে। হ্যাঁ, গুলফা খাচ্ছে, গুলফা। এ দে, মক এনা দে না হয়। এ, মক দে না। গুলফা দে। হ্যাঁ। এই যে গুলফা আছে, ঠিক আছে? এটা হচ্ছে তালের, তাল, তালের যে তাল আছে না, তাল বড়া খাইছি, তাল বড়া খাওয়ার পরে যে কিবাটা আছে, এটা হচ্ছে গুলফা। গুলফাটা না ওঠে দে, ওই খাও। এ, ওঠে দে। ওঠে দে, ওঠে দে। এই! এ, ওঠে দে তো রে ভাই।
দে ওইটা বলে। না, তারপরে তো উঠে উঠে পানা পানি।
অনেক কষ্ট করেছে।
ভিডিও করলে উঠাবে? তুই মরে গেলে তো পাশে দেখবো।
এটা খামো। Wow, what a surprise! অনেক সুন্দর।
মরে গেলে তো তোকে দেখা পাওয়া যাবে।
মা করছে। ছাগলগুলা, ছাগল পোষা খুব মানে লাভজনক হলেও এটা পোষা ভালো নয়। কি করে এরা খালি পরিষ্কার জায়গায় হাগবে, পরিষ্কার জায়গায় যায় খালি হাগি দিবে এই যে। আর রুমের মধ্যে, আমার রুমের মধ্যে গিয়ে হাগু টাগু দিয়ে দিবে। এই হচ্ছে গরুগুলা, এদিকে দুইটা আছে, ওইদিকে যে সবজি বাগানটা। দেখ। কথা হচ্ছে এই যে ধান বাড়িতে এখন এই যে ধান শাওকে দেওয়া আছে, এখানে বিষ দেওয়ার লাগবে, কারণ এত বিষ দেওয়ার লাগতেছে, মানে কি বলবো। এটা কি ধান বউ? এটা জিরা, জিরা। এটা হচ্ছে জিরা ধান। হ্যাঁ, বগুড়া, এই দিনাজপুরের বিখ্যাত। বেশি জিরা আর কাঠারি, কাঠারি ধান বিখ্যাত অবশ্য। জিরা কাঠারি বেশি আবাদ হয়। এই যে এইভাবে দেওয়ার লাগছে, আমিও দিলাম আর কি, আমি ঘেমে গেছি অবশ্য, আমার হাতও কাটা গেছে। যদি দেখাই হাতটা আর কি, এই যে রক্ত দেখা যাচ্ছে, রক্ত তো দেখা যাওয়ার কথা।
যে জায়গায় আর কি কাটা গেছে, যাই হোক রক্ত বাড়াচ্ছে। আমিও করলাম। আসলে কাজটা করা হয়েছে এরকম বিষ যাতে প্রত্যেকটা গাছে বা প্রত্যেকটা যার উদ্দেশ্যে দেওয়া আর কি, সেই ধানের কিবাতে যেন যায়, গোড়াতে যেন যায়। এখন নাকি কি যেন কারেন্ট পোকা নাকি শীষ টিস কেটে দিবে, এটা যাতে না দিতে পারে, তো জমির মধ্যে এইভাবে করে দেওয়া হচ্ছে। বিকালবেলা এখানে কি হচ্ছে বিষ স্প্রে করবে, জারকিনে করে স্প্রে করবে আর কি। তো এরকম প্রায় এখানে আমরা 18 কাঠা বা এক বিঘার মতো কাজ করলাম। আরও 3 বিঘা, 3 বিঘা করতে হবে। ওই দিকেই যে মোটরের পাড়া আছে না, মোটরের পাড়ার ওই দিকে আছে 3 বিঘা মাটি ওখানে। যাই হোক, আমি এখন এখানে কাজ শেষ। এখানে প্রায় 1 বিঘা, এই যে চত্বরটা শেষ, এই যে বাবা আর একবার দিলেই শেষ হয়ে যাবে। আমি যাচ্ছি আর কি। দেখা যাক, এদিকে যাই, কাজটা কমপ্লিট করি। আসলে অনেক পরিশ্রম, আসলে সেই পরিশ্রম অনুযায়ী কৃষকরা টাকা পয়সা পায় না আর কি। ধানের দামের কথা বলেন বা অন্য কিছু, সার বিষ, বিষই তো অনেক। এই যে এরকম লাগতেছে উপর থেকে ধান বাড়িটা, অনেক সুন্দর গ্রামীণ ভিউ একবারে। এই রাস্তায় ধান শুকাইতে দিয়েছে কেউ, রাস্তা পাকা রাস্তা অবশ্য। হ্যাঁ, উঠে দিবে লাগবে নাকি? রেস্ট। কয় বিঘা মাটি হল? 3 বিঘা, 2 বিঘা হয় নাই? হ্যাঁ, 2 বিঘা হয় নাই? কিবা করা?
না, এটা পাঁচটা রকম 2 বিঘা হইবে।
সাহকে দেওয়া হ। আর অন্য 1 বিঘা।
আর এখানে 1 বিঘা আছে। 25 কাঠা।
উফ, ও ক্লান্ত রেস্ট।
একলা হলে দেওয়ার নাই।
তার মোক এনা এংকরি ভিডিও কর, মুই নেছো দুইটাই পাইপে।
কি?
এংকরি ধর। এংকরি ধরি থাক খালি।
কেংকরি ধরবো?
এংকরি ধরি থাক তুই, তোক কিছু করা লাগবে না, খালি ধরি থাক। এটা হাত সরা। হ্যাঁ, এংকরি ধরি থাক। আয়।
দোটা পাইপ আনছি।
পাইপ নিয়ে যেতে হবে।
সাইকেল নিয়ে যাবে।
পাইপ।
ওলে মুই না শুনি।
নে, সমস্যা নেই। এই যে পাইপ এভাবেই নিয়ে যেতে হবে এখন। হরিবল।
এটা ডুব নিল না নাকি? হইছে?
দে, কাটি দাও।
স্টার্ট।
হ্যাঁ?
যা। দৌড়া, দৌড়া, দৌড়া।
ইস, এত ক্যামেরাম্যান। ঠিক আছে।
ভিডিও হয় না, ভিডিও হয় না।
কে আছে বা?
এই ছাগলগুলাকে আসলে, ছাগলগুলা খাওয়া দাওয়ার লাগতো। এ, খাইছেন তোরা রে? এ, বিচ্ছু, বিচ্ছু, এ, বিচ্ছু। এ, গাভিন আছে। এই, এটা দুটো বাচ্চা গাভিন। এ, আমাদের অতিথিটার কি অবস্থা? এটা দেখি আয়। এই, কুদ্দুস, কুদ্দুস না রে। কি নাম কোয়া যায়? আয়, করো দা। এই যে ঘুমাচ্ছে অতিথি আমাদের, ঘুমায়, সমস্যা নেই। গরুগুলো আসলে জল খাওয়া উচিত, কিছু করার নেই। তো যাই হোক, মোটামুটি এখন কাজ আমাদের শেষ। এখন স্নান টান করে একটু রেস্ট, ঘুম হবে, ঘুম। আজকের মধ্যে এখানেই, ঠিক আছে।